ফিলিস্তিনিবাসী যদি আল্লাহর দরবারে এক কথাই বলে যে শুধু কি আমরাই মুসলমান ছিলাম, আমাদের কি শুধু অপরাধ ছিল আমরা এই আকসা মসজিদকে বাঁচানোর জন্য, ইসলামের জন্য আমার ছেলে সন্তান সবাইকে শহীদ করা হচ্ছে? আমরাই কি দেশের পৃথিবীর মধ্যে Muslim ছিলাম? আমাদের কি Muslim ভাই ছিল না? আমাদের কি অপরাধ ছিল? আমাদের ছেলে সন্তান কুলের শিশু সহ শহীদ করতে হয়েছে। এই জবাবটা আমরা কিভাবে দেব? আমরা এই যে আরব বিশ্বের মধ্যে বড় বড় নেতারা আছেন, বিশেষ করে সৌদি আরব, কাতার, এই যে সৌদি আরব, তারা এত প্রাচুর্যের জীবন কাটাচ্ছে, তারা যদি একটু সাহায্য করত, তারা যদি একটু রুখে দাঁড়াতো যে আমাদের ফিলিস্তিনিদের উপর হামলা করতে পারবে না, আমরা তোমাদের প্রতিবাদ গড়ে তুলব। যদি এরকম সাপোর্টটা গাজাবাসীদের পক্ষে দিত আর এই ইসরায়েলকে এরকম কড়া জবাব দিয়ে দিত, তাহলে আজকে এই ফিলিস্তিনিবাসীদেরকে এইভাবে শহীদ হতে হতো না। তাদের বাড়ি ঘর সব কিছু তছনছ করে দিচ্ছে। সবাই তাকিয়ে আছে, কি জবাব দেবেন হাশরের ময়দানে? জবাবটা এই যে প্রাচুর্য নিয়ে বসে আছেন, আজকে যে আপনি আপনার সাম্রাজ্য নিয়ে বসে আছেন, এই সাম্রাজ্য আপনাকে জাহান্নামের কোথায় নিয়ে রাখবে আপনি কল্পনা করতে পারবেন না। আজকে যারা ফিলিস্তিনবাসী যে শহীদ হচ্ছে, তারা বিনা হিসাবে মরতে দেরি হয়, জান্নাতে যেতে হবে, তাদের এরকম চিন্তা লাগবে না, তা আমার আল্লাহ তাদেরকে নিয়ে যাবে। তারা শহীদ হইতে দেরি, কিন্তু জান্নাতে যেতে দেরি নয়। কিন্তু আমরা মরতে দেরি হবে, জাহান্নামের নরক হতে দেরি হবে না। আমরা আজকে মুসলমান হয়ে আমরা কিছু করতে পারছি না। বিশ্বের কোনো নেতা প্রতিবাদ করছে না, কেউ আহ্বান করছে না। একজন কি করবে? তাদেরকে সাহায্যের জন্য কেউ হাত বাড়াচ্ছে না, কেউ কথা বলছে না। আপনারা আজকে প্রাচুর্য প্রাচুর্য নিয়ে বসে আছেন, এই প্রাচুর্য একদিন আপনাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। আপনাদের এই শক্তি কখনো থাকবে না, ধ্বংস হয়ে যাবে। তাদের অভিশাপ, তাদের আর্তনাদ আমার আল্লাহর আসমানে গিয়ে পড়ছে। আমার আল্লাহ তাদেরকে অবশ্যই সাহায্য করবেন, কিন্তু আমাদের জীবন ধ্বংস হবে। আমরা এই দুনিয়া তো লানতগ্রস্ত, পরকাল আমাদের লানতগ্রস্ত হতে হবে। আর ইহার জন্য জবাবদিহি করতে হবে। আজকে বিশ্বের মুসলমান সবাই চুপ কেন? কেন তাদের এত অপরাধ? তাদের aksa mojjid বাঁচানোর জন্য, তাদের দেশ বাঁচানোর জন্য, ইসলাম বাঁচানোর জন্য তারা কষ্ট করবে।
এই আরব সমাজেরা, তোমাদেরকে তো আমার নবীজি শিক্ষা করে দিয়ে গিয়েছেন। এইটা তো বিজাতিদের দেশ ছিল, এই দেশে তো অমুসলিমদের রাজত্ব ছিল, সব কিছু দয়াল নবীজি দিয়ে গিয়েছে। সাহাবীদের জীবন উৎসর্গ করে, নবীজির দাঁত মুবারক শহীদ করে, অনেক মানুষ তার সন্তানকে শহীদ করে আজকে তোমাদের দেশটাকে উপহার দিয়ে গিয়েছে। আজকে তোমরা আজকে মুসলিমদের পক্ষে দাঁড়াচ্ছ না, গাজাদের পক্ষে দাঁড়াচ্ছ না, তাদেরকে সাহায্য দিচ্ছ না। তারা খাচ্ছে না, তারা খেতে পাচ্ছে না, তাদের খাবার নেই, তারা যুদ্ধ করতে পারছে না, খাবার নেই, ছেলে সন্তানকে শহীদ হচ্ছে, তাদেরকে একটু সাহায্য তোমরা করছো না। তোমাদের কি বুকের একটু মায়া হয়নি যে আমাদের ভাইয়েরা এভাবে শহীদ হচ্ছে, আমরা কেন বসে থাকবো? এই দুনিয়াতে কেউ তো বাঁচবে না, আজকেও কালকেও একদিন মরতে হবে। তাহলে এই মরণটাকে স্বীকার করে যুদ্ধের জন্য আমরা অবশ্যই প্রস্তুতি নিতে হবে। এই গাজাবাসীকে রক্ষা করা মানে ইসলামকে রক্ষা করা। এই গাজার মধ্যে রয়েছে প্রিয় নবীজির aksa mojjid, যে মসজিদে সকল সকল আম্বিয়া একরাম প্রিয় নবীজি ইমামতি করে সালাত আদায় করেছেন। তারপরে ইয়ামেন, তারপরে গাজাবাসী, এইটা হবে হাসরের পূর্বের প্রধান স্থান। ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম এখানে আসবেন। কেন এত ইসলামের কেন্দ্রটাকে তোমরা ধ্বংস করে দিচ্ছ? কিন্তু একদিন মনে রাখবে, তোমরা আজকে যেই প্রাচুর্যের মধ্যে জীবন কাটাচ্ছ, তোমাদের জাহান্নামের নিম্ন স্তরে তোমরা গিয়ে পৌঁছবে। তোমরা মুনাফিক হয়ে গিয়েছো। যেই মুনাফিককে আমার আল্লাহ জাহান্নামের সর্বগভীরে তোমাদেরকে রাখা হবে, ওদিন তোমাদের কান্না কেউ শুনবে না। আজকে ফিলিস্তিনিবাসীদের কান্না তোমরা শুনছো না, আমার আল্লাহ শুনছেন, আমার ফেরেশতারা শুনছেন। কিন্তু তোমরা আজকে নবীর দেশে থেকে নবীজির ওয়ারিশ হয়ে, নবীজির বংশধর হয়ে তোমরা কোনো সাহায্য করছো না। নবীজির দেশে থেকে, নবীজির মক্কা মদিনা থেকে, মদিনা থেকে খানে কাবার মানুষ হয়ে সাহায্য করছো না। ওদিন তোমাদের কোনো পথ থাকবে না। তোমাদের এই বিচার আমার আল্লাহ অবশ্যই করবেন। তোমরা কখনো আল্লাহর কাছে রেহাই পাবে না। আজকে গাজাবাসীদেরকে এইভাবে নির্মমভাবে ইসরায়েল হানাদার অন্য দেশ থেকে রিফিউজি আসা আজকে তারা দখল করে নিয়েছে। তারা আজকে গাজাবাসীকে, শিশুদেরকে সবাইকে একে একে হত্যা করছে, শহীদ করছে। আমরা কিছু করতে পারছি না।
কারণে তোমরা যদি একটু সাহায্য করতে, তোমরা আরবের বিশ্বের নেতারা, Muslim নেতারা শুধু একজোট হয়ে বলতে যে আমরা আছি, এই কথা বললেই তারা আর কখনো তাদের উপরে এত হামলা করতো না। তোমরা চুপ হয়ে আছো তোমাদের স্বার্থের জন্য। তোমাদের এই সম্পদ, তোমাদের সব কিছু তোমাদেরকে জাহান্নামের নিম্নস্থানে নিয়ে যাবে। এই বিচার আমার আল্লাহর কাছে দিলাম, তোমাদের এই বিচার আমার আল্লাহর কাছে দিলাম। আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই, আল্লাহ, টাকা নাই, পয়সা নাই যে ওইখানে যে যুদ্ধ করব, এরকম পরিস্থিতি আমাদের নেই, এরকম পরিস্থিতি কেউ করে দিচ্ছে না। আল্লাহ, আমাদেরকে পাকড়াও করো না, আল্লাহ, এই মুসলিমকে রক্ষা করো, আল্লাহ, গাজাবাসীকে রক্ষা করো। আল্লাহ, তোমার কাছে সেই দোয়াই, আল্লাহ, তোমার কাছে সেই দোয়াই করছি আমি।